আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
খাবে না?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো সকালে নাস্তার আয়োজন, গ্রামে এসেছি, খুব ভালো লাগতেছে। এখানে এসে অনেক এনজয় করতেছি আর আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আশা করছি আমার সঙ্গে সঙ্গে আপনাদেরও ভালো লাগবে। এই তো মানিকগঞ্জে বোনের বাসায় এসেছি। আর আমি যখন এই যে ভয়েস দিতেছি আর নাস্তা খাচ্ছি, তখন একদম পুরো চারিদিকে পাখি সব কিছুর আওয়াজ তো বুঝতেই পারতেছেন। তো আজকের ভিডিওটা যেভাবে সাজানো হয়েছে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
মিও আয়, মাংস খেয়ে যা।
পুরো ভিডিওটা দেখুন আর একদম অরিজিনাল ভয়েসেই দেওয়ার চেষ্টা করছি আর কি।
আয় মিও,
আমি যেভাবে মজা করছি খুব ভালো লাগতেছে।
খাবে না ফিলিপা?
আসলে শহর থেকে এসে গ্রামে
গরম গরম খাও।
খুবই ভালো লাগে, আসলে শান্তির একটা প্রশান্তি লাগে একদম। মানে মানে মাটির, এখনও মাটির সঙ্গে মাটির ঘ্রাণ পাচ্ছি এরকম মনে হইতেছে। খুবই ভালো লাগতেছে। গরম আছে, বাতাস আছে, সব মিলিয়ে আর কি। শহরে তো দেখা যায় বাসার ভিতরেই ঢুকে থাকা, বাইরে অতটা বাতাস পাওয়া যায় না।
আয়
এই যে যেখানে যাই আমার মিউ, সেখানে আমি এরকম দেখতে পাই, খুবই ভালো লাগে।
খাও। হ্যাঁ খাও, আর ঢং করতে হবে না, এ স্পেশাল খাওয়া, খাও।
তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। পানি খেতেছিস? পানি খেতেছে। মজা হয়েছে আজকে। গরুর দুধের স্পেশাল চা। ঘেরান বাড়িছে না বেলে ফুলের বাতাসে ঘেরান বাড়িছে। খাও, ঠান্ডা হয়ে যাবে, পরে কাটো, পরে কাটো, খায় না আগে।
বেকায়দায় কাটলাম। আচ্ছা, এটা টানাটানি করবো।
পোকা পোকা ফেলাই দিলাম। এই হ্যাঁ, একদম পোকা ছিল। আল্লাহ, আমি তো বুঝি নাই। ও, ভয় পেয়েছি।
দোকানে যাবো, তার দোকান খোলা নাকি দেখি।
আছে তো, নাও নাও, লাঠি নাও। আরো আছে?
ওটা যাই।
যাও যাও যাও। এই যে পেঁপে, এই যে এটা বড়ই আছে। অনেক সুন্দর কাপড় ইয়েটা, এত ঘন সেলাই, অনেক ঘন সেলাই। কত টাকা যাবে?
1600 না?
হ্যাঁ, ভালো হয়েছে কালারটা।
একই, একদম এক।
সেলমেটটা নিয়ে গেছে।
একই ড্রেস, হ্যাঁ, ওটা আবার নিচে শয়তান।
ম্যাও ম্যাও ম্যাও। কি কালু, ও কালু, কালু কালু। রাস্তায় বাতাস খেতে গেছিলাম, রান্না বান্না শেষ করে রোডে বাতাস খেতে গেছি। তারপরে যে এখন যাচ্ছি গোসল করে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া হবে। এই যে ছোট গাছেও পেঁপে আছে। এবারের গাছগুলো চিকন চিকন। এই যে ছোট গাছে পেঁপে।
না, কেন বাতালা বাড়ি স্বাদ লাগে না, তাই না?
তাতে ভালোই বোঝো।
হাসাই রাঁধছেন না? কি রাঁধছেন?
রাঁধছি।
কি?
পানি কুমড়ার জালি।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া।
ডাল রাঁধেন নাই, খালি মিষ্টি কুমড়া।
আজ যে তুমি ডাল রান্নার কথা কইলাম, ডাল সাজনা রান্না করলে আমার একটু দিও, তা তো আইলা না।
ওই না, আমি কইতাছি নে, ডাল রাঁধছিলাম কলের পানিতে ফুটছে, ফুটে নাই দিয়ে মামি নিয়ে যাইনি। কলের পানিতে রাঁধছিলাম, ফুটছে।
খাবা না এখন? চলো যাই।
হ্যাঁ, ডাল রাঁধছেন না মানে?
না, দিয়ে খাওয়ার পরে।
রেখেছি যারে দু জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে,
আমার দয়াল নবী রে।
বাদশা নবী কামলিওয়ালা রে, দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে।
জোরে বলো, এই ভাই, জোরে বলো।
জাকারাতে দিল জনে, জাকারাতে দিল জগতে দেখা দিল না। নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
উড়াও, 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 উড়াও।
ওদিকে যাও, ওদিকে ঘুরে।
উড়াও দেখি।
এই যে তিনটা এদিকে উঠেছে।
উড়াও, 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 উড়াও। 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 এই ঘুড়ি উড়াবে। উড়াও, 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 উড়াও। ও, দারুণ, দারুণ, দারুণ। ও, দারুণ ঘুড়ি উড়াচ্ছে তো বাবুরা। হ্যাঁ? ও। কার ঘুড়ি ফার্স্ট হবে? কার ঘুড়ি? কার ঘুড়ি বেশি উপরে?
লালটা উপরে।
কার ঘুড়ি উপরে বেশি?
শান্ত।
ও, শান্তর ঘুড়ি। শান্তর ঘুড়ি।
সমস্যা তো পাইতেছি না।
ঝিঙ্গা দিয়া? হ্যাঁ?
ঝিঙ্গা, ধুন্দাল। দুটা মিলে আর।